বিল এসছে কি এক মাসে, কি সমস্যাটা কি হয়েছে?
সমস্যাটা হলো, আমার একটা স্মার্ট মিটার বসানো হয়েছে। স্মার্ট মিটারটা আমি বসাতে চাইনি, তবু যাই হোক ওনারা জোর জবরদস্তি বসিয়ে দিয়ে গেছেন। এবার গত মাসের দু তারিখে স্মার্ট মিটার বসানোর পরে এই মাসের জুন মাসের দু তারিখের রাতে মেসেজ যখন এলো এক মাসের মাথায়, তখন বিলটা আমরা দেখতে পেলাম বারো হাজার টাকা। তো যেখানে আমার প্রত্যেক মাসের বিল ধরুন হাজার দেড়েক থেকে দুই ধরলাম, তো সেখানে হুট করে এক ধাক্কায় এক মাসের মধ্যে বারো হাজার বিলটা কি করে হয় সেটা এবার আপনারা একটু বিচার করুন। আমার ঘরে তো যা যা জিনিস ছিল তাই তাই রয়েছে, বা যা যা আমি ইউজ করেছিলাম তাই তাই হয়তো করেছি, কিন্তু সেখানে তো এক মাসে তো এতটা ডিফারেন্স হতে পারে না। অতএব আমি দেখুন এত টাকা অ্যামাউন্টও দিতে পারবো না, আমি একটা মধ্যবিত্ত ঘরের মানে হাউস ওয়াইফ, তো আমি তো এটা দিতে খুব মানে একদমই পারবো না, আমি দেবো না।
বিষয়টি জানিয়েছিলেন, কোথাও জানিয়েছিলেন?
হ্যাঁ, আমি সিএমকে জানিয়েছি, আমি বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাসকে জানিয়েছি, বিদ্যুৎ অফিসে জানিয়েছি। তার আগে আমি কমপ্লেন দিয়েছি, আমাদের বালির মোড় ইলেকট্রিক অফিসে আমি কমপ্লেন দিয়েছি। তো আমি
এখানে স্থানীয় বিদ্যুৎ দপ্তরে যে জানিয়েছিলেন বিষয়টি, তারা কি বলছে?
হ্যাঁ হ্যাঁ ওটাই তো, ওনারা যখন গিয়েছিলেন ওনার কাছে, ওনারা তো মানে আমাকে যা হোক তা হোক বুঝিয়ে ওনাদের দিক দিয়ে ওনারা বুঝিয়েছেন, কিন্তু তাতে তো আমি মানে স্যাটিসফাইড নই। প্লাস হচ্ছে আমার মতো আরও কিন্তু সেদিন আরও চার পাঁচজন গিয়েছিল, শুধু আমি একা নই।
আপনার কি মনে হচ্ছে যে এই এত টাকা বিলটা এই স্মার্ট মিটারের জন্যই হয়েছে?
একদম পুরোনো মিটারের যেটা আমি বিল দিতাম আমি আশা করি তার চেয়ে এক দু হাজার টাকা বেশি হবে, কিন্তু সেখানে এক ধাক্কায় বারো হাজার কি করে হয় আপনারাই বিচার করুন না, এটা আপনারাই বলে দিন আমাকে।
লাস্ট বিল আপনি কত টাকা পেমেন্ট করেছিলেন?
লাস্ট আমি পেমেন্ট করেছি এক হাজার সাতান্ন, এক হাজার সাতান্ন।
এক হাজার সাতান্ন টাকা লাস্ট বিল।